আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V News Update-এ। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার মৃত্যু নিয়ে ডাকসু নেতার বিতর্কিত মন্তব্য, চাইলেন ক্ষমা। বেগম খালেদা জিয়াকে নিয়ে যা বললেন নরেন্দ্র মোদী। খালেদা জিয়া আপোষহীন দেশপ্রেমিক, যিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের মানুষের নেতা। জামাত আমিরের আসল সম্পদের পরিমাণ কত, হলফনামায় কি তথ্য দিলেন? ইরানে ফের হামলার হুমকি ট্রাম্পের। এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু স্বাস্থ্য পরিবেশ সম্পাদক আব্দুল্লাহ আল মিনহাজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট করেন। মিনহাজের পোস্টে বলা হয়, জকসু নির্বাচনকে ভয় পেয়েই কি আজকে ভোরে খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা? গতকাল সালাউদ্দিন আহমেদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কল দিয়ে নির্বাচন স্থগিত করতে বলেছেন। নির্ভরযোগ্য তথ্য থেকে শুনেছিলাম জামাতের তিন তারিখের মহাসমাবেশকে সামনে রেখে খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা দিবে দুই তারিখে। সমাবেশ স্থগিত হয়ে যাওয়ায় জকসুতে পুঁজি করা গেল। আপোষহীন দেশনেত্রী দেশের জন্য সবটুকু করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের ছেলের থেকে লাশের রাজনীতির শিকার হওয়া থেকে মুক্তি পেলেন না। আল্লাহ বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুন। এ পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়ে। পরে মিনহাজ পোস্টটি ডিলিট করে ক্ষমা চেয়ে একটি বিবৃতি দেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী, দেশপ্রেমিক ও বিশ্বাসী মানুষের মতোই আমার কাছে অত্যন্ত সম্মানীয়। কিশোর বয়স থেকে আমরা আওয়ামী ফ্যাসিবাদ বিতাড়নের আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ও সাহসিকতাকে অনুসরণ করতে শিখেছি। তার ইন্তেকাল আগ্রাসন বিরোধী দেশপ্রেমিক সব মানুষের জন্যই শোকের ঘটনা এবং বাংলাদেশের জন্য অপূরণীয় ক্ষতি। জকসু নির্বাচন স্থগিত হওয়াকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষিতে পূর্বে যে পোস্ট করেছিলাম তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ভুলটি সবাইকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের জন্য আল্লাহর কাছে ধৈর্যের তৌফিক কামনা করি। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ মিনহাজের মন্তব্যকে সময়োপযুক্ত নয় বলে সমালোচনা করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পাকিস্তান, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র। তবে প্রতিবেশী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন সেটা নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে রয়েছে এবং গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আশ্রয় দেওয়ার বিজেপি সরকার বেগম খালেদা জিয়াকে নিয়ে কেমন অনুভূতি জানাবে এ নিয়ে অনেকের মধ্যে কৌতূহল রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক শোক বার্তায় নরেন্দ্র মোদী বলেন, ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবরে তিনি গভীরভাবে শোকাহত।
মোদি মরহুমার পরিবার ও বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে বলেন, মহান আল্লাহ যেন এই কঠিন সময়ের তার পরিবারকে ধৈর্য ও শক্তি দান করেন। শোকবার্তায় ভারতের প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া দেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি আরও বলেন, দু হাজার পনেরো সালে ঢাকায় বেগম খালেদা জিয়ার সঙ্গে তার উষ্ণ সাক্ষাতের কথা তিনি স্মরণ করছেন। একই সঙ্গে আশা প্রকাশ করেন, তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার ভবিষ্যতেও দুই দেশের অংশীদারিত্বকে পথ দেখাবে। শেষে মরহুমার আত্মার শান্তি কামনা করেন নরেন্দ্র মোদী। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সম্পদের আনুমানিক মূল্য এক কোটি দুই লাখ তিয়াত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। এছাড়া হাতে নগদ আছে ষাট লাখ ছিয়াত্তর হাজার চারশো সাতানব্বই টাকা, স্বর্ণ আছে দশ ভরি। পাশাপাশি এগারো দশমিক সাতাত্তর শতক জমির উপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য সাতাশ লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা পনেরো আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন ডাক্তার শফিকুর রহমান। তার নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামার তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এদিকে ঢাকা তেরো আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজের নিজের নামে জমি, বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। হাতে রয়েছে এক কোটি ছাপ্পান্ন লাখ তিরানব্বই হাজার আটশো বাহাত্তর টাকা। তবে নিজের নামে নেই জমি, বাড়ি, অ্যাপার্টমেন্ট। তবে স্ত্রীর নামে একশো বিশ ভরি স্বর্ণ রয়েছে। ডাক্তার শফিকুর রহমান তার নির্বাচনী হলফনামায় উল্লেখ করেন, তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেননি। তার নামে দুই একর সতেরো শতক কৃষি জমি আছে, যার আনুমানিক মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। বর্তমানে তার কাছে সাতচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো চৌত্রিশ টাকার সম্পদ আছে। কৃষিখাত থেকে তিনি বছরে তিন লাখ টাকা আয় করেন। বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ, তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ার আছে সাতাশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকার। তার নিজের দুই লাখ টাকার ইলেকট্রিক পণ্য আছে। এছাড়া সাড়ে চার লাখ টাকা মূল্যের যানবাহন সহ দুই লাখ চল্লিশ হাজার টাকার আসবাবপত্র রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে খুব কম মানুষই ক্ষমতা, দুর্নীতি ও আত্মস্বার্থের ঊর্ধ্বে উঠে সত্যিকারের জননেতা হতে পেরেছেন। খালেদা জিয়া ছিলেন সেই বিরল ব্যতিক্রমদের একজন। তিনি এমন একজন নারী যিনি একটি দেশ শাসন করেছেন, কিন্তু কখনো দেশ ছেড়ে যাননি। আল্লাহ তাকে নিজের কাছে ডেকে নেওয়া পর্যন্ত তিনি নিজের মাতৃভূমি ত্যাগ করেননি। আমি কখনো ভাবিনি যে আমি খালেদা জিয়ার একজন প্রকৃত সমর্থক হয়ে উঠব, কিন্তু তার জীবন, আদর্শ ও ত্যাগ আমাকে সেই জায়গায় নিয়ে এসেছে। তার মধ্যে এমন কিছু গুণ ছিল যা অধিকাংশ বাংলাদেশি রাজনীতিবিদের মধ্যে দেখা যায় না। এই গুণগুলোই একজন সাধারণ রাজনীতিবিদ ও একজন জাতীয় নেতার মধ্যে পার্থক্য তৈরি করে। বাংলাদেশে অনেক রাজনীতিবিদ রাজনীতিবিদ হিসেবেই মারা যান, নেতা হিসেবে নয়। তাদের মৃত্যুতে সাধারণ মানুষের খুব একটা আগ্রহ থাকে না, বরং কখনো কখনো তাদের মৃত্যু নিয়েও বিদ্রুপ করা হয়। যদিও মৃত ব্যক্তিকে নিয়ে হাসাহাসি, তামাশা করা মানবিক মূল্যবোধ ও বিশ্বাসের পরিপন্থী, তবুও এটি দুর্নীতিগ্রস্ত রাজনীতির একটি দুঃখজনক উত্তরাধিকার হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিপুল সংখ্যক রাজনীতিবিদদের রাজনৈতিক জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র লক্ষ্য থাকে যে কোনো উপায়ে সম্পদ অর্জন করা। অর্থ উপার্জনের পর তারা নানা অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে এবং তখন আর ক্ষমতা হারানোর ঝুঁকি নিতে পারে না।
ক্ষমতায় থাকার মেয়াদ বাড়ানোর জন্য তারা বিদেশি শক্তি ও অসৎ পক্ষগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। আর যখন তা সম্ভব হয় না, তখন দেশ ছেড়ে পালিয়ে যাওয়াই তাদের শেষ আশ্রয় হয়ে দাঁড়ায়। খালেদা জিয়া ছিলেন সম্পূর্ণ ভিন্ন। তিনি ছিলেন সেই বিরল নেতাদের একজন যিনি বিদেশে সম্পদ গড়ে তোলেননি, বিদেশে বসবাসের পরিকল্পনা করেননি এবং কখনো দেশ ছেড়ে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেননি। তিনি অবশ্যই দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, যেমনটা যে কোনো রাজনৈতিক নেতাই চান, কিন্তু দেশের স্বার্থের সঙ্গে আপোষ করে নয়। তিনি জানতেন যে বিদেশি অসৎ শক্তিগুলো অত্যন্ত প্রভাবশালী এবং তার রাজনৈতিক প্রতিপক্ষ তাদের সঙ্গেই অবস্থান নেবে, যার ফলে তাকে ক্ষমতা হারাতে হবে। তবুও তিনি সেই পথে হাঁটেননি। এই বিষয়টি বাংলাদেশের সব স্তরের মানুষই জানে। এ কারণে তিনি ছিলেন অনন্য এবং মানুষ বিশ্বাস করত যে তিনি জাতীয় স্বার্থের প্রশ্নে আপোষহীন, যা প্রকৃত দেশপ্রেমের অপরিহার্য গুণ। বাংলাদেশের প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলমান হলেও দেশের একটি প্রভাবশালী এলিট শ্রেণীর মধ্যে ইসলামের প্রতি বিদ্বেষ দেখা যায়। অনেক রাজনীতিবিদ প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের সময় ইসলামী হয়ে ওঠে, মদিনা সনদের কথা বলে, কিন্তু নির্বাচনের পর তারা ইসলামী মূল্যবোধকে খাটো করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বরাদ্দ কমায় এবং ধর্মপ্রাণ মুসলমানদের হয়রানি করে। তারা ধার্মিক মানুষদের দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচনা করে। খালেদা জিয়া এক্ষেত্রেও ব্যতিক্রম ছিলেন। ধর্মপ্রাণ মানুষের প্রতি তার অবস্থান কখনো পরিবর্তন হয়নি বা পরিবর্তিত হয়নি। তিনি কখনো তাদের হুমকি দেননি বা অবজ্ঞা করেননি, বরং একজন নেতা হিসেবে তাদের সঙ্গে কাজ করার চেষ্টা করেছেন। এ কারণেই এলিট শ্রেণীর অনেক মানুষ তাকে পছন্দ করত না, কারণ তিনি তাদের আদর্শের সঙ্গে আপোষ করেননি। একটি প্রতিবেশী শত্রু রাষ্ট্র সবসময় তাকে হুমকি হিসেবে দেখেছে, কারণ তারা তাকে নিজেদের ইচ্ছা মতো চালাতে পারেনি। তারা চেয়েছিল বাংলাদেশে নির্দিষ্ট ধরনের পররাষ্ট্রনীতি ও অভ্যন্তরীণ হস্তক্ষেপ, যা খালেদা জিয়া কখনো মেনে নেননি। তার শাসনামলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল বহুমুখী এবং বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক সম্প্রসারিত হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে কিছু নেতা একটি নির্দিষ্ট দেশের প্রভাবের মধ্যে সীমাবদ্ধ থেকে পররাষ্ট্রনীতি পরিচালনা করেছেন এবং কুখ্যাত বিদেশি শক্তির অনুমতির বাইরে খুব বেশি কিছু করতে পারেননি। জাতীয় নিরাপত্তার প্রশ্নেও তিনি ছিলেন আপোষহীন। খালেদা জিয়া কখনো বাংলাদেশ বিডিআর, সেনাবাহিনী বা অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে দুর্বল করার পথে হাঁটেননি। তার শাসনামলে দেশের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হয়েছে এবং বিদেশি হস্তক্ষেপ ছিল প্রায় অদৃশ্য। তার ব্যক্তিত্বের সঙ্গে তার রাজনীতির ছিল আশ্চর্য রকমের সামঞ্জস্য। তার কথা, কাজ ও আচরণ কখনো সুযোগ সন্ধানীভাবে বদলায়নি। তিনি ভোটের সময় হঠাৎ অতিরিক্ত ধার্মিক সাজে হাজির হননি, আবার নির্বাচনের পর সম্পূর্ণ উল্টো রূপও নেননি। তিনি যেমন ছিলেন তেমনই থেকেছেন, অটল ও ধারাবাহিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি কখনো দেশ ছেড়ে যেতে চাননি। ক্ষমতায় থাকলে দেশে থাকা আর ক্ষমতা হারালে বিদেশে পালিয়ে যাওয়া, এটাই বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের সাধারণ চরিত্র। খালেদা জিয়া সেই পথে হাঁটেননি, কারণ তার রাজনীতি ছিল জনগণের জন্য, সম্পদ বা পালিয়ে যাওয়ার পরিকল্পনার জন্য নয়। শেষ পর্যন্ত তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় জয়ী হয়েছেন, ক্ষমতার জন্য নয়, মানুষের হৃদয়ের জন্য।
এ কারণেই তার ইন্তিকালে আমার মতো অসংখ্য মানুষের হৃদয় ভেঙে পড়েছে। অন্য সবার মতো তিনিও কিছুই সঙ্গে করে নিয়ে যাননি, কিন্তু তিনি রেখে গেছেন এক অনন্য উত্তরাধিকার, সাহস, ধারাবাহিকতা ও দেশপ্রেমের উত্তরাধিকার। আল্লাহ তাআলা যেন তার সব ভুল ত্রুটি ক্ষমা করেন, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং বাংলাদেশকে রক্ষা করেন সব ধরনের দুর্নীতিবাজ, লোভী ও দেশবিরোধী রাজনীতিবিদের হাত থেকে। খালেদা জিয়ার মৃত্যুতে এমনই এক অভিব্যক্তি প্রকাশ করেছেন প্রবাসী অ্যাক্টিভিস্ট ও লেখক কাজী হুসাইন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান তাদের পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি চালিয়ে গেলে দেশটিতে আরেকটি বড় ধরনের হামলা সমর্থন করবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগোতে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের পর ট্রাম্প ধারণা করছেন, গেল জুনে ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দেশটি আবারও তাদের অস্ত্র তৈরির কার্যক্রম শুরু করতে চাচ্ছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি পড়েছি তারা অস্ত্রসহ অন্যান্য জিনিস তৈরি করছে। যদি তারা তা করে থাকে তাহলে আমরা যেসব স্থাপনা ধ্বংস করেছি তা নয়, বরং সম্ভবত ভিন্ন কোনো স্থাপনা ব্যবহার করছে। তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা জানি তারা ঠিক কোথায় যাচ্ছে, কি করছে, তবে আমি আশা করি তারা এটা করবে না, কারণ আমরা আমাদের বি টু বিমানের জ্বালানি নষ্ট করতে চাই না। এটি সাঁইত্রিশ ঘন্টার একটি লম্বা যাত্রা। সাম্প্রতিক সময়ে তেহরানের সঙ্গে একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করেছেন ট্রাম্প। এর মধ্যেই চলতি মাসে দুইবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ইরান। তাইওয়ানকে ঘিরে টানা দ্বিতীয় দিনের মতো লাইভ ফায়ার সামরিক মহড়া চালিয়েছে চীন। জাস্টিস মিশন দুই হাজার পঁচিশ নামে দুই দিনের এই মহড়ায় স্বায়ত্তশাসিত দ্বীপটির গুরুত্বপূর্ণ বন্দর অবরোধের অনুশীলন এবং সামুদ্রিক লক্ষ্যবস্তুতে হামলার সিমুলেশন করা হয়েছে বলে জানিয়েছে বেইজিং। তবে তাইওয়ান এই পদক্ষেপকে চীনের সামরিক ভীতি প্রদর্শন হিসেবে আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে। চীন দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকি দিয়ে আসছে। মঙ্গলবার সকালে গ্রিনিচ সময়ে ভোর একটার দিকে তাইওয়ানের মূল ভূখণ্ডের নিকটবর্তী চীন দ্বীপ পিংতানে অন্তত দশটি রকেট উৎক্ষেপণ করা হয়। আকাশে সাদা ধোঁয়ার রেখা রেখে ছোড়া এসব রকেটের বিকট শব্দে এলাকা জুড়ে কম্পন সৃষ্টি হয়। এই দৃশ্য দেখতে উপকূল জুড়ে পর্যটক ও স্থানীয়দের ভিড় জমে। অনেকে মোবাইলে ভিডিও ও ছবি ধারণ করেন। পরে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ জানায়, মঙ্গলবার সকাল নয়টায় ইস্টার্ন থিয়েটার কমান্ডের অধীনে তাইওয়ানের উত্তরের জলসীমায় দীর্ঘ পাল্লার লাইভ ফায়ার মহড়া পরিচালনা করা হয়েছে এবং লক্ষ্য সফলভাবে অর্জিত হয়েছে। এই শক্তি প্রদর্শন এমন সময় ঘটল যখন যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে বড় পরিসরে অস্ত্র বিক্রি করছে এবং জাপানের প্রধানমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন তাইওয়ানের বিরুদ্ধে বল প্রয়োগ হলে টোকিও সামরিক প্রতিক্রিয়ার কথা বিবেচনা করতে পারে। এর আগে সোমবার চীন সতর্ক করে জানায়, বহিরাগত শক্তি যদি তাইপেকে অস্ত্র সহায়তা দেয় তবে তাইওয়ান প্রণালী দ্রুত সংঘাতপূর্ণ পরিস্থিতিতে পরিণত হতে পারে।
এবারে বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মোবাইল সিম ব্যবহারে আবারও কঠোর অবস্থান নিয়েছে সরকার। অনিয়ম ও অপব্যবহার রোধে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর আওতায় আগামী পহেলা জানুয়ারি থেকে একজন গ্রাহক জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্যবহার করে সর্বোচ্চ পাঁচটি মোবাইল সিম সক্রিয় রাখতে পারবেন। বিটিআরসি জানায়, বর্তমানে যাদের নামে ছয় থেকে দশটি সিম নিবন্ধিত রয়েছে তাদের ক্ষেত্রেও ধাপে ধাপে সিমের সংখ্যা কমিয়ে পাঁচে নামিয়ে আনা হবে। এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে সিমের অপব্যবহার, প্রতারণা ও অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ন্ত্রণে আনতে। যদিও মোবাইল ফোন অপারেটররা আগের মতোই এই সিদ্ধান্তের বিষয়ে আপত্তি জানিয়েছে, তবে নিয়ন্ত্রক সংস্থা বলছে দেশের নিরাপত্তা ও সুশাসনের স্বার্থে এই সিদ্ধান্ত প্রয়োজনীয়। বিশ্বে মোবাইল সিম ব্যবহারের দিক থেকে বাংলাদেশের অবস্থান বর্তমানে নবম। এ তালিকায় বাংলাদেশের পেছনে রয়েছে Australia, Canada, Japan, Germany, France, যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ভিয়েতনামের মতো দেশ। বিটিআরসির সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরের অক্টোবরে দেশে মোট মোবাইল সিম ব্যবহারকারীর সংখ্যা প্রায় আঠারো কোটি উনআশি লাখ সত্তর হাজার। এর মধ্যে গ্রামীণ ফোনের গ্রাহক আট কোটি উনষাট লাখ, রবির পাঁচ কোটি পঁচাত্তর লাখ, বাংলালিংকের তিন কোটি উনআশি লাখ এবং টেলিটকের ছেষট্টি লাখ সত্তর হাজার। বর্তমানে দেশে মোট নিবন্ধিত সিমের সংখ্যা ছাব্বিশ কোটি তেষট্টি লাখ, যার মধ্যে প্রায় উনিশ কোটি সিম সক্রিয়, বাকিগুলো নিষ্ক্রিয়। এবার খেলার খবর। আইএল টি টোয়েন্টির প্রথম কোয়ালিফায়ারে ডেজার্ট ভাইপার্সের কাছে পঁয়তাল্লিশ রানে হেরেছে সাকিব আল হাসানের দল এমআই এমিরেটস। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত ম্যাচে ব্যাটে বলে প্রত্যাশা পূরণ করতে পারেনি সাকিব। প্রথমে ব্যাট করতে নেমে আন্দ্রে গৌসের বিধ্বংসী সেঞ্চুরিতে ভর করে এক উইকেটে দুশো তেত্রিশ রানের বড় সংগ্রহ দাঁড় করায় ডেজার্ট ভাইপার্স। ওপেনিংয়ে গৌস ও ফখর জামানের একশো সাতান্ন রানের জুটিতে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় তারা। ফখর পঞ্চাশ বলে উনসত্তর রান করেন, আটান্ন বলে একশো বিশ রান করে অপরাজিত থাকেন গৌস। শেষ দিকে স্যাম কারান বারো বলে অপরাজিত আটত্রিশ রানে ক্যামিও খেলেন। বল হাতে সাকিব আল হাসান সপ্তম ওভারে দশ রান দিলেও উইকেট পাননি। এমআই এমিরেটসের হয়ে একমাত্র উইকেটটি নেন এ এম গাজানফার। জবাবে ব্যাট করতে নেমে এমআই এমিরেটস শুরুটা ভালো পেলেও মাঝের সারির ব্যর্থতায় লক্ষ্যে ছোঁয়া সম্ভব হয়নি। ওপেনার মোহাম্মদ ওয়াসিম বত্রিশ বলে একচল্লিশ রান করেন। তিন নম্বরে নেমে টম ব্যান্টন সাতাশ বলে ঝড়ো ছেষট্টি রানের ইনিংস খেলেন। তবে নিয়মিত বিরতিতে উইকেট পড়ায় ম্যাচ হাতছাড়া হয়। সাকিব ব্যাট হাতে ছয় বলে আট রান করেন। শেষ দিকে রোমিওর শেফার্ডের তেইশ বলে অপরাজিত উনচল্লিশ রান হারের ব্যবধান কমালেও কাজে আসেনি। নির্ধারিত বিশ ওভার সাত উইকেটে একশো অষ্টআশি রানে থামে এমিরেটস। ডেজার্ট ভাইপার্সের হয়ে উসমান তারিক নেন তিন উইকেট। এই জয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভাইপার্স। তবে হেরে বিদায় নিচ্ছে না এমআই এমিরেটস। দ্বিতীয় কোয়ালিফায়ারে জিতলে তাদের সামনে ফাইনালের দরজা খুলে যাবে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।